প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে আমার বাড়ি যে মুরগি পালন। দেখেন, এই একটা মুরগি বাচ্চা উঠাইছে, এই একটা মুরগি বাচ্চা উঠাইছে, ওই একটা মুরগি বাচ্চা উঠাইছে। এভাবে মুরগি পালন করলে আসলে আপনারা লাভজনক হবেন। এই দেখেন মুরগি, এই একটা মুরগি বাচ্চা উঠাইছে, এই যে একটা মুরগি, আর হচ্ছে এই একটা মুরগি। এভাবে এই প্লাস্টিকের বেড়া দিয়ে ঘর বানায় মানে মুরগি পালন করলে আসলে ক্ষয়ক্ষতির সংখ্যাটা কম হয়। ক্ষয়ক্ষতি বলতে এই যেমন নেইল আসে, বেজি আসে, খাটা, শিয়াল, মানে এগুলার থেকে বাঁচা যায়, আর অসুখ বিসুখও কম হয়। আমার বাড়ি এইভাবে মুরগি পালন করে মোটামুটি ভালো লাভজনক হচ্ছে। যদি আপনারা ইচ্ছুক থাকেন, এভাবে নেট দিয়ে বা এই যে কাঠের ফ্রেম দিয়ে মুরগি পালন করবেন, তাতে লাভবান হবেন। তো আমি মনে করি এটা বেস্ট পদ্ধতি। এটার জন্য আসলে শুধু খাবারটা বেশি লাগে একটু, বাইরে খাবার পায় না, এই জন্যেই কিনা, যেমন ফিট আছে বা ভুসি আছে বা চাউল আছে, এই খাবারগুলি একটু বেশি লাগে, তাতে লাভবান হওয়া যায়। এই কারণে মুরগিগুলি দেখেন, আমার এই মুরগির বাচ্চাগুলি অনেক সুন্দর বা সতেজ, কোনো সমস্যা নাই, মুরগির অসুখ বিসুখ কোনো কিছু নাই। খুব ভালো একটা পদ্ধতি আমি আপনাকে দেখালাম। যদি মুরগি পালনের ইচ্ছা থাকে, দেশি মুরগি, একবারে পিওর দেশি মুরগি, এর মধ্যে কোনো ভেজাল নাই। আমার বাড়িরই সব কিছু, বাড়ির থেকেই সব। এই যে আমার যে যতগুলো মুরগি আছে বাড়ি, আমার এ পর্যন্ত মুরগি আছে এই 22 থেকে 24টা মুরগি আছে, এরকম এরকম মুরগি আছে 22 থেকে 24টা, যেগুলা এই যে বাচ্চা উঠছে মাত্র 3টে, আরও 2টা ডিম পাড়তেছে। এভাবেই মানে পর্যায়ক্রমে একটার পর একটা চলছেই। বাচ্চা ওঠানো হবে, আবার বাচ্চা বিক্রি করবো, আবার মুরগি হবে, মানে একটার পর একটা চলবেই। আসলে এই মুরগিগুলো অনেক সুন্দর হয়, কারণ খাবারটা খুব নিয়মিত পায়। তো আপনারা যদি এরকম আগ্রহী কেউ থাকেন, পালতে পারেন। আমি এটা পালার একটাই সুবিধা আছে, শুধু এই বস্তা যে নিচের যে পার্টিশনটা আছে এটা একদিন দুদিন পর পর পরিষ্কার করবেন, আর খাবারটা ঠিকমতো দিবেন, ব্যাস। আর যদি পারেন যে জায়গার স্পেসটা ভালো থাকে, তাহলে দেখা গেল একদিন 1-2 ঘন্টা ছেড়ে দিলেন, আবার আইনা ধরে রাখলেন। আমি কি করি, প্রতিদিন 2 ঘন্টা, প্রতিদিন 2 থেকে 2.5 ঘন্টা এই মুরগিগুলো ছেড়ে দিই, আবার এখানে আইনে ধরে রাখি। এই নিয়ম অবলম্বন করলে হয়তো ভালো কিছু ইয়া পাবেন। তবে আমার এই মুরগির বাচ্চাগুলো খুব ভালো আছে, খুব সতেজ আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।